ইলে শুকনো কাঠগুলো ভিজে যাবে অনেক কাঠ কেটেছি এদিকে বৃষ্টি আসতে পারে যে কোনো সময় এই আপনার কাঠগুলো তাড়াতাড়ি টাকাটা দেন বাড়ি ফিরি বলি কাজ করতে এত কষ্ট গেছে হয় শুনি এত তার আহরও করছিস কেন বর্ষাকাল বৃষ্টি তো হবেই না মানে যেভাবে বেশ কয়েকদিন বৃষ্টি হচ্ছে না জানি বানের জল কখন ভেসে আসে ঘরটা সারাবো ভাবছি আর এখন বাড়িতে কিছু বাজারও করে রেখে দিতাম কাজ করলে না করলে যা দেখি না তারা উড়ো করে আমি কোনো কাজ করি না সে সারাদিন কাজ করে দুবেলা খাবার খাওয়ার জন্য তুমি যদি টাকা না দাও তাহলে সে কেমন করে চলবে হারানকে টাকাটা দিয়ে দাও গো আরে হারানের কাছে তো এমনিতেই টাকা পাবো তুমি যগন বলছো ঠিক আছে গিনি তাই নেই আজকের টাকাটা রাখ অনেক বড় উপকার হলো মহাজন তবে এবার আমি আসি তখনই বৃষ্টি শুরু হয় হারান মহাজনের কাছ থেকে টাকা নিয়ে কিছু বাজার আর কিছু শুকনো খাবার নিয়ে ভিজে চড়ো হয়ে বাড়ি ফেরে ওগো তুমি বাড়িতে এসেছো আমি তো চিন্তায় চিন্তায় শেষ এদিকে রান্নার চালও ফুরিয়ে গিয়েছে মেয়েটা দুপুরে না খেয়ে আছে এই নাও গিন্নি বাজার আর কিছু শুকনো খাবার না জানি কখন বানের জল বাড়িতে চলে আসে কাজ না করতে পারলে তো না খেয়ে থাকতে হবে তাই এগুলো এনেছি তুমি ভালো কাজ করেছো আমি তাড়াতাড়ি রান্নাটা সেরে ফেলি টিন্নি আমাকে একটু সাহায্য করবি আয় মা তুমি কাপড়টা পাল্টে ফেলো ভিজে একদম চুপসে গেছো মা জল তো বারবার নিবে যাচ্ছে বাতাসের জন্য ঝড় বৃষ্টিতে যদি আমাদের বাড়ি ভেঙে যায় তখন আমরা কি করব কোথায় থাকব এমন কথা মুখে আনিস না দাঁড়া রান্নাঘরের জানালায় চারিপাশ দিয়ে একটা কাপড় দিয়ে দেই তাহলে রান্নাঘরে বাতাস কম আসবে বা মাথায় দেখি এবার আর না মা। কি দেখি বৃষ্টির জল তো কমই হচ্ছে না এদিকে বাড়িতে অল্প কিছু খাবার আছে এমন চলতে থাকলে তো দুদিন পর থেকে না খেয়ে থাকতে হবে বানের জলে গ্রাম তলিয়ে যাবে মনে হচ্ছে গিনি আমি কাল মাঠে গিয়ে দেখে আসব আমাদের ধানের কি অবস্থা বিধাতার কাছে একটাই চাওয়া বানের চলে আমাদের ধান যেন ডুবে না যায় ঋণ করে ধান করেছো ধান তুলিয়ে গেলে ঋণ কেমন করে শোধ করবে বাবা এখন খেয়ে নাও তো কাল সকালে গিয়ে দেখে এসো কো বৃষ্টি তো কমছেই না দেখছি এই বৃষ্টিতেই বেরোচ্ছ নাকি আর করবো যা দেখে আসি সেই সম্বলটুকু আছে নাকি বাবা এই নাও ছাতাটা নিয়ে যাও নয়তো বৃষ্টিতে ভিজে জ্বর করবে তোমার ওই ঠিকই বলেছিস গিন্নি তাহলে আমি গেলাম হায় হায় এটা কি সর্বনাশ হলো দুই দিনে সমস্ত মাঠ ডুবে গেল কত কষ্টের ফসল সব শেষ হয়ে গেল আরে বাপু তুমি এমন করে কাঁদছো মনে হচ্ছে তোমার একার ফসলই নষ্ট হয়েছে সারা বছর কি খাবো সবাই সকল তরি তরকারি ধান পার সবচেয়ে ডুবে গেছে এবার সব জিনিসের দাম বেশি হবে তোমাদের তো দিন ভালো কাটে আমার যে সংসারই চলে না আমি কেমন করে স্ত্রী সন্তানের মুখে ভাত জোটাবো বলো দেখি আমার বৃষ্টি শুরু হচ্ছে শুনলাম এবার বানের জলে গ্রামটা ডুবে যেতে পারে তোমরা সবাই সাবধানে থেকো কি বলছো তুমি ভাই তাহলে তো গ্রাম থেকে সবাই চলে যাবে আমাদের তো যাবার মতো তেমন কোনো জায়গাও নেই তাহলে কি হবে বৃষ্টি একটু কম হলে আমি শহরে আমার বোনের বাড়িতে চলে যাব। তোমরা এই গ্রামে পৌঁছে মরো বাপু বৃষ্টি জোরে আসছে আমি বাড়ি গেলাম এই গরিবের কষ্ট তো কেউ বোঝে না দেখলাম তোমার ভাই নতুন ঘর করেছে তোমরা না হয় সেখানে গিয়ে থাকো হারান ভাই আমি গেলাম গু যে যার মতো বাড়িতে চলে যায় হারান কিছুক্ষণ তার ডুবে যাওয়া থানি জমির দিকে তাকিয়ে থাকে ভয় পাসনা মা আমি তো আছি তোর বাবা এক্ষুনি চলে আসবে আমরা ওই নিচে যাই চল কি হলো গগিনী এই বৃষ্টিতে গাছের নিচে দাঁড়িয়ে এভাবে ভিজ্য কেন হাই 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 হামার গেল জল সব জলের নিচে কি করব কি হয়েছে গো দাদা কি সে শব্দ হলো তোমরা ঠিক আছো তো তিনি মা বয় পাশনামা আমরা সবাই আছি ভাই হ্যাঁ আর ঘরের ছাউনিটা ভেঙ্গে গিয়েছে তোদের গড়টা তো কিছুদিন আগে ছাড়িয়েছি বেশ শক্ত আমাদের কিছুদিন জায়গা দিবি না না এটা কি বলছেন আপনি দাদা দুই একের ভেতরে এমন চলতে থাকলে গ্রাম তলিয়ে যাবে আমরা কোথায় থাকবো নিজেরাই জানি না আমাদের বাড়িতে আপনাদের জায়গা দিতে পারবো না দিনে ঠিক কথা বলেছে আমাদের বই রুম ঘর আমি তোমাদের কোথায় জায়গা দেব ভাই ছোট মেয়েটার কথা ভেবে তোমার দাদা এমনটা বলছে চিন্তা করো না আমরা কোনো একটা ব্যবস্থা করে নেব তোমরা ভিজো না বাড়িতে ফিরে যাও তুমি ঠিকই বলেছ ভাবি ওগো চলো মেয়েটা বাড়িতে একা আছে তোমার টাদা বৌদি থাকার মতো ঠিক একটা ব্যবস্থা করে নেবে ওগো এবার আমরা কোথায় যাব আমার অসময় তো নিজের ভাইও পাশে দাঁড়ালো না বাবা আমাদের তো অনেকগুলো কলা গাছ আছে বানের জলে কলা গাছগুলো তো মারাই যাবে আমরা বড় কলার পাতা আর গাছ দিয়ে আমাদের ঘরটা সারিয়ে নি আপাতত বাহ তিনি তোর মাথায় দেখি খুব বুদ্ধি হুগো তুমি তাই করো আর দেরি করো না সবাই মিলে সাহায্য করলে তাড়াতাড়ি ঘরটা সারানো হয়ে যাবে এই মুহূর্তে বৃষ্টির হাত থেকে বাঁচতে আমাদের এটাই করতে হবে ঠিক আছে আমি তবে তাই করছি দেখো কিনি এখানে দাঁড়ানো যাচ্ছে না বানেস্ট্রোতে ভেসে ঢুকছে তা ও উঁচু জায়গায় গিয়ে দাঁড়াও আমি কলা গাছ আর কলাপাতা কেটে কোনোভাবে ঘরটা নি। হারান বৃষ্টির মধ্যে কলাপাতা আর গাছ কেটে আনে এরপর চালে উঠে সুন্দর করে ছাউনি দেয় চারপাশে ঘিরে বৃষ্টি একটু কমেছে চালাটাও খুব সুন্দর আর মজবুত হয়েছে বলি একপাশের বেড়া তো ভেঙে গেছে মাটি দিয়ে ওই জায়গাটুকু উঁচু করি আর মেঝেটাও ঘর উঁচু হলে বানের জলে ঘরের ভিতরে আর যাবে না মা ঠিক কথা বলেছে বানের জলে কত সাপ করছে আমার তো ভয় ওই মা অনেকে গ্রাম থেকে চলে যাচ্ছে এই দৃশ্য খুবই কষ্টদায়ক রে মা কেউ কি আর তার বাপদাদার ভিটে ছেড়ে যেতে মন চায় আমাদের যে কি হবে সৃষ্টিকর্তাই জানেন গিন্নি ঘরে যে শুকনো খাবার ছিল সেটাও শেষ আমি কলা গাছের বেলা দিয়ে মহাজনের বাড়ি যাচ্ছি পদঘাট নদী নালা সব তো বানের জলে ডুবে গেছে যেদিকে তাকাচ্ছি সেদিকে জল আর জল কেউ তো কোনো সবজিও বিক্রি করছে না দেখি মহাজন কোনো ব্যবস্থা করতে পারে কি না দাদাক্ষণ সকালে খেয়েছি যা করে তাড়াতাড়ি করো খেয়েছি শান্ত হমা। না গ্রামের সবাই কেমন আছে গো তুমি সাবধানে যাও যেভাবে পানির স্রোত আসছে ভাগ্য ভালো তুমি সেদিন ঘরটা উঁচু করেছিলে আর আমি মাচা বানিয়েছিলাম না হলে আমাদের ঘরে আজ পানি থাকতো সকাল থেকে বানের জলে মাছ ধরছি কিন্তু মাছ পেলাম না বাড়িতে সবাই না খেয়ে আছে কি যে করব এ ভাই বানের জলে মাছ কেমন করে পাবো সারা গ্রামে জল মাছ না জানি কোথায় আছে এই জলে মনে হয় না মাছ পাবো তাহলে কি করব ভাই কাছে যে টাকা ছিল তা শেষ কোনো সবজি ডাল কিছুই তো পাওয়া যাচ্ছে না সমস্ত ফসল জলে ভেসে গেছে চলো তুমি আর আমি মহাজনের কাছে গিয়ে দেখি তিনি কি ব্যবস্থা করেন আমার ভেলায় উঠে এসো ওই এমনি তোরা আবার এখানে এলি কেন শোন আমি কিন্তু কোনো টাকা দিতে পারবো না আগে বলে ডাকলাম বরং হারানের কাছে যে টাকা পাবো সেটা নিতে যেতে চাইছিলাম কি বলছেন মহাজন আমার কাছে টাকা থাকলে কি আপনার কাছে আসতাম মহাজন দয়া করে আপনার টাকা এখন চাইবেন না সব ধান বানের জলের নিচে বাড়িতে মেয়েটা না খেয়ে আছে হায় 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 আমার পায়ে কি যেন জড়িয়ে আছে হ্যাঁ বাঁচাও বাঁচাও কেউ আমাকে বাঁচাও আমার খুব ভয় করছে শান্ত মহাজন একটা সাপ আপনার পাটা পিছিয়ে রেখেছে নড়লেই কামড় দেবে হারান একটা বড় কাপড় এনে সাপটার মাথাটা ধরে ফেলে এই বানের জলে আমরা মানুষরা এমনিতেই বহু কষ্টে আছি আমাদের মারিস না চলে যা দেখেছেন মহাজন যে মরে গেলে যায় না সেই আপনাকে আজ বাঁচালো ভাই লাভ নেই আছে দেখি কোন রকমের খাবার জোগাড় করতে পারি নাকি হারান তুই আমার জীবন বাঁচালি তোকে আমি খাবারের ব্যবস্থা করে দিতে পারবো না কারণ আমার বাড়িতেও শুকনো খাবার ছাড়া তেমন কিছু নেই আর তবে তোর কাছে যে টাকা পাই সেটা আমাকে কিছুদিন পরে দিস সুদ দিতে হবে না আর এইগুলো তুই নিয়ে যা তোর মেয়ের কিছুটা হলেও পেট ভরবে বড় উপকার করলেন আমাকে মহাজন আজ আসি তবে কি গো খাবারের ব্যবস্থা করতে পারলে তোমার মুখে এমন চিন্তার ভাজ কেন এই অল্প কিছু শুকনো খাবার ছাড়ার কোনো ব্যবস্থা করতে পারিনি তিনিমা তুই এই খাবারগুলো খা ওগো ওই দেখো বানের জলে কতগুলো মাছের ঝাঁক ভেসে আসছে আমি জাল এনে দিচ্ছি তুমি মাছগুলো ধরে ফেলো তাড়াতাড়ি তাড়াতাড়ি ঘর থেকে জালটা নিয়ে এসো বানের জলে ভেসে চলে যাবে মাছের ঝাঁকগুলো মালতি জাল এনে দেয় হারান ভেলাতেই দাঁড়িয়ে জাল ফেলে জালে অনেকগুলো ইলিশ মাছ ওঠে বাবা এতো অনেকগুলো ইলিশ মাছের জাত ছিল বানের জলে নদী থেকে ভেসে এসেছে মনে হয় এত বড় ইলিশ কতদিন খাইনি এত বড় ইলিশ যে কখনো চোখে দেখবো সেটাও তো ভাবিনি হো ইলিশগুলো সব একটা বড়ো পাত্রে রাখতে হবে দাঁড়াও জাল থেকে মাছগুলো ছাড়িয়ে নি গিন্নি বড় পাত্র আনো ঘর থেকে যদি ঘরে চাল থাকতো তাহলে গ্রামের দুস্ত মানুষদের এই দুঃসময় দুটো ইলিশ ভাত রান্না করে খাওয়াতাম মালতি ঘর থেকে পাত্র এনে দেয় হারান পাত্রে মাছ রাখে এমন সময় জালে একটা চকচকে ঝিনুক দেখতে পায় মা দেখ কত সুন্দর ঝিনুক তুই এটা নিয়ে খেলিস গিন্নি তুমি একটা ইলিশ মাছ কেটে রান্না করো কিন্তু সব জায়গায় জল আর যদি বানের জলটা না হতো তাহলে এত বড় ইলিশ চকে দেখতাম না পা সত্যি খুব সুন্দর ছিলকতা আমি শুকনো খাবারগুলো খাবো আর জিনুক দিয়ে খেলবো ওগো এত আলো কোথা থেকে আসছে ওই তো জিনুক থেকে আসছে কি আছে ওই জিনুকের ভেতরে না আমি একটা খেলতে খেলতে আটকা পড়ি এরপর কিছুদিন নদীর চলে ছিলাম আজ ইলিশের ঝাঁকের ভেতর একটা ইলিশের লেচে আটকে আমি এখানে এসে পড়েছি এরপর তোমাদের জালে উঠেছি তুমি খুব মিষ্টি দেখতে তুমি আমার দেখার খুব ইচ্ছা ছিল তুমিও খুব মিষ্টি আজ পানের জলে ইলিশ ভেসে না এলে আমি হয়তো মুক্তি পেতাম না তোমরা আমাকে মুক্ত করেছ বলো তোমাদের কি চাই এখনো যদি এমন বানের জল আসে তাহলে তো গ্রাম ডুবে যাবে তার উপর আকাশের বৃষ্টি তো আছেই গ্রামের সকলে না কে আছে আজ অনেকগুলো ইলিশ পেয়েছি তুমি যদি কিছু চালের ব্যবস্থা করে দিতে বেশ তবে তাই হোক এই হাড়ি থেকে যত চাউল নাও না কেন এই হাড়ির চাউল শেষ হবে না তুমি চাইলে এখান থেকে চাউল নিয়ে ব্যবসা করতে করতে পারবে তবে তোমাকে হবে ব্যবসাও আর এই নৌকা দিয়েছি যতদিন বানের জল থাকবে ততদিন সবাইকে খাবার দিয়ে তুমি সাহায্য করবে বানে ভেসে আসা ইলিশ ঝাঁক ধরেছ সেগুলো বহুদিন চলে যাবে তুমি বড্ড উপকার করলে পড়ি আমি আসি তোমাদের কথা সারা জীবন মনে থাকবে তুমি আবার এসো কিন্তু তুমি অনেক ভালো গো তুমি অনেক ভালো বিদায় ওগো আমাকে তো অনেক মানুষের জন্য রান্না করতে হবে কোথায় রান্না করি বলো দেখি কলার ভেলা এখানে বেঁধে দিচ্ছি কলার ভেলার উপরে চুলা বানিয়ে রান্না শুরু করো আমি হাড়ি থেকে চাল নিয়ে ধুয়ে দিচ্ছি বানের জলে ভেসে আসা ইলিশের কথা মিথ্যা নয় বাবা দেখেছো মা আমিও সাহায্য করছি আজ বেগুন দিয়ে ইলিশ রান্না করো তাকে ইলিশের সাথে বেগুন ভাজা বেশ জমবে গিনে এভাবে আর পর দিন যাবে আমরা না হয় না গিয়ে ডাকতে পারবো এটার কী হবে আমিও তাই ভাবছি এই বানের চালার বৃষ্টি আমাদের সব শেষ করে দিল কোথাও যেয়ে বেরোবো তারও কোনো উপায় নেই বাসি কিনি মাতিমনি নি চল সবার প্রথমে তোর কাকাদের বাড়িতে চাই না জানি তারা কেমন করে দিন কাটাচ্ছে হাজার হলেও তো ভাই এমন করে বসে আছো কেন কি শরীর খারাপ আর বলিস না খুদা সহ্য করতে না পেরে তোর কাকি জ্ঞান হারিয়ে ফেলেছিল মাত্রই জ্ঞান ফিরলো বৃষ্টি বাদলে তো কোনো কাজ নেই রান্নার জায়গা নেই সব জায়গায় তো জল উঠে গেছে চিন্তা করিস না বানের জলে ইলিশ বেশি যাক সেই ইলিশ ধরে তোদের রান্না করে এনেছি তাড়াতাড়ি খেয়ে নে দেখি আপনাদের কত অপমান করেছি তবু অসময়ে পাশে এসে দাঁড়ালেন আপনাদের কাছে চির রেনী হয়ে রইলাম ভাই খাবার টুকু না পেলে হয়তো আমরা মারাই যেতাম এমন কথা বলো না ছোট বউ আচ্ছা আজ আসছি চল মা সময় মতো খাবার পাবে তোমরা মালাবনি খেনিস। কিরে ভাই এখনো মাছ দড়চো থেকে বৃষ্টিতে ভিজে হি করবো সবাইকে তো বাঁচাতে হবে পরিবারের কেউ দুদিন ধরে কিছুই খাইনি পানি ছাড়া সেইবার হলো সবাইকে না খেয়ে মরতে হবে গো এটাও নাগো কাকু না খেয়ে মরতে হবে না বারে জলে ইলিশের ঝাঁক ভেসে এসেছিল সেই ইলিশ দিয়ে আমরা সবার জন্য খাবার এনেছি রান্না করে এই নাও এগুলো তোমার পরিবারের সবাই মিলে খেও ধন্যবাদ তোমাদের এই খাবারগুলো না পেলে হয়তো আমাদের কিছু একটা আজ হয়ে যেত আজ আমি যাই বড্ড উপকার করলে তোমরা আমার এই অসময়ে তোমার সাথে দেখা হলে কত বড় বড় কথা বলি আচ্ছা তুমি খাবার এনেছো বাবা কি বলে যে ধন্যবাদ দেব তোমাকে চলে যেতে চেয়েছিলাম গ্রাম ছেড়ে কিন্তু এত বৃষ্টিতে বের হতে পারিনি গরু ছাগল সব মরে গেছে চিন্তা করোনা বৌদি দেখবে সব আবার ঠিক হয়ে যাবে আমি আসছি এখন থেকে যতদিন বৃষ্টি জল থাকবে আমি ততদিন সবাইকে খেতে তুই ইলিশ রান্না করে আনলি আসলে গরিবের মন বড় আজ দুদিন কিছু খাইনি ভাই তোর গিন্নিমা তাদের বাড়ি গেছে বেশ কয়েকদিন ধরে বিপদে আপদে মানুষ মানুষের পাশে দাঁড়াবে এটাই তো নিয়ম মহাজন আপনি কত সময় কত কটুক্তি করতেন আমি কিছু মনে করিনি আজ আপনাকে দুধ সাহায্য করতে পেরেছি এতে আমি ধন্য তোর উপর আজ আমি অনেক খুশি হয়েছি সত্যিই তুই মহৎ এই জন্য তো বলি আমার বাবার মতো আর কেউ হয় না আমার বাবা আমার হিরো পাগলি মেয়ে আমার